প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। রাত পোহালে কিন্তু শুরু হতে যাচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী বাগবাড়ি সেই জ্যৈষ্ঠ মাসের আম কাঁঠালের মেলা। তো আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো, আপনারা আগামীকাল শুক্রবার সকলেই চলে আসবেন বাগবাড়ি গ্রামে। তো এই বাগবাড়ি গ্রাম হচ্ছে বগুড়া গাবতলী উপজেলার সে বাগবাড়ি গ্রাম। তো মূলত মেলা লাগিচ্ছে হচ্ছে কলেজ মাঠত। প্রত্যেকবার কিন্তু মেলা লাগিচ্ছিল আপনার হাই স্কুল মাঠত। তো এবার মেলাটা লাগিচ্ছে হচ্ছে কলেজ মাঠত। তবে কলেজ মাঠত দিয়ে না ভালো আছে, সেটা কি আপনার হাই স্কুলের মাঠত বেশি একটা কিন্তু জায়গা হয় না, যে কারণে বেশি দোকান বসে না। একটা মেলার যদি দোকানপাটি ঠিক মতো বেশি না পায়, এক মেলার যদি মেলার শুরু থেকে শেষ পর্যন্ত যদি 1 ঘন্টা যদি না লাগে ঘোরা, তাহলে কি সেটা মেলা হয়? তো এবার মেলা কিন্তু লাগিচ্ছে আমাকে সেই হচ্ছে কলেজ মাঠত। তো অবশ্যই আপনারা কলেজ মাঠত চলে আসবেন, আর আপনাদের অগ্রিম দাওয়াত দেওয়া থাকলো, অবশ্যই আগামীকাল চলে আসবেন বগুড়া গাবতলী উপজেলা বাগবাড়ি গ্রামে। ধন্যবাদ।